নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি গ্রাম বাংলা থেকে প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি chingri mach diye kochur loti. রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে আর বানানো খুব সহজ। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। কচুর লতি বানাবার জন্য আমি এখানে কচুর লতিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্য থেকে ছিলকাগুলোকে তুলে ফেলে দিতে হবে। তারপরে দেখুন এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে এবার কচুর লতিগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। কচু বা কচুর ডাঁটা খাওয়ার সময় দেখবেন গলার মধ্যে অনেক সময় চুলকানি হয়, সেই জন্য এখানে আমি এক টুকরো পরিমাণে তেঁতুল দিয়ে দিচ্ছি। এই তেঁতুলটা দেওয়ার কারণে গলার মধ্যে চুলকানি ভাবটা থাকবে না। এবার একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ভাপিয়ে নিতে হবে। চলুন এবার একটা মশলা রেডি করে নেওয়া যাক। তার জন্য দেখুন মিক্সিং জারের মধ্যে আমি এক মুঠো বাদাম দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন, আর একটা দিতে হবে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা সর্ষে। আপনারা এখানে কালো সর্ষেটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালো সর্ষেটা একটু কম পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এবার এগুলোর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার এদিকে দেখুন কচুর লতিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার এগুলো থেকে জল ঝরিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে তেঁতুলটা দিয়েছিলাম সেটাকে অবশ্যই ফেলে দেবেন। এখানে দেখুন আমি কড়াইটাকে ভালোভাবে পরিষ্কার করে এর মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর পুরো রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো জিরে।
আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
এখানে কিন্তু চাইলে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্ট। আমরা কিন্তু আলাদা করে আর কোনো মশলা এখানে ব্যবহার করছি না, শুধুমাত্র কালো জিরে, লঙ্কা ফোড়ন আর বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ ভাজা হতে থাকুক, চলুন আপনাদের চিংড়ি মাছটা দেখিয়ে দিই। এখানে দেখুন আমি 5 পিস চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু অনেকটাই বড় বড়, সেই জন্য আমি চিংড়ি মাছগুলোকে একটু টুকরো করে কেটে নেব। এখানে দেখুন মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করবেন, না হলে কিন্তু খাবারের টেস্টটা একদম ভালো আসবে না।
চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা 2 থেকে 3 মিনিট স্লো টু মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পর দেখবেন মশলার মধ্য দিয়ে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। আমি দেখুন মাছগুলো এখানে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর লতি। আপনারা এখানে কিন্তু ছোট সাইজের চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন। এবার চিংড়ি মাছ আর কচুর লতিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পরিমাণে জল অ্যাড করা যাবে না। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে 3 থেকে 4 মিনিট। তারপর আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফিরে এলাম 3 মিনিট পর। দেখুন এখানে কচুর লতিটা কিন্তু আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে ওপর থেকে খুব সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি কচুর লতি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন কচুর লতি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।